হ্যালো এভরিওয়ান, আমি নুরুন নবী, স্বাগত জানাচ্ছি ইউনিট 3-তে। আমার সাথে আছে আজকে মিস্টার Warid.
Worried.
একটু জোরে বলো, Warid.
Worried.
Thank you so much Warid for coming. এখানে আমরা দেখি তিনটে ছবি। প্রথম ছবিতে আমরা দেখছি একটা মেয়ে খাচ্ছে, আর একটা লোক হাঁটছে এবং বৃষ্টি পড়ছে, এবং এখানে তিনজন মানুষ দৌড়াচ্ছে।
কিন্তু এই মেয়েটাকে একটু ভালো লাগে।
তার মানে যখন আপনি একটা কাজ শুরু করেছেন কিন্তু শেষ করেননি, এখনো করছেন, চলমান আছে, তখন আমরা Present Continuous Tense ইউজ করব।
Present continuous.
Present continuous, right? That means একটা চলমান বোঝাবে, কন্টিনিউইটি বোঝাবে। যেমন এই মেয়েটা খাচ্ছে, তখন আমি কি বলছি? She is eating R she is not reading, তাই না? সে মেয়েটা খাচ্ছে, সে খাচ্ছে কিন্তু সে পড়ছে না। এটাই। It's raining, বৃষ্টি পড়ছে টাপুর টুপুর করে। And the sun isn't shining, সূর্য দেখা যাচ্ছে না, আলো দিচ্ছে না।
So যেহেতু sun shining না হয়, তাহলে এখানে shining.
Light shining দিচ্ছে, রাইট। They are running, দেখো একটু, they are running, good, but they aren't walking, তারা তো হাঁটছে না, হাঁটছে?
No.
No. তার মানে আমরা আর একটা জিনিস খেয়াল করি, যখন আপনি কন্টিনিউয়াসকে নেগেটিভ করবেন তখন যেটার সাথে একটা নট দিলে আমার নেগেটিভটা হয়ে যাচ্ছে। একটু খেয়াল করি সব জায়গাতে, এখানে শির সাথে ইজের সাথে নট দিলাম, isn't, are the sun isn't, আবার they aren't. Very simple. আমরা এগিয়ে যাই সামনের আলোচনায়। তার মানে আমরা একটা আইডিয়া পেলাম এই লেসনে বা এই ইউনিটে প্রেজেন্ট কন্টিনিউয়াস নিয়ে কথা বলা হয়েছে। আচ্ছা, এখানে কিছু জিনিস রয়েছে, আমরা একটু দেখি। ওয়ারিদ, তুমি আমার সাথে আছো তো?
Yes.
ওকে, একটু দেখি।
আমি আপনার
এম, is, আর এই তিনটা জিনিসের সাথে বা তিনটা ভার্বের সাথে যখন আপনি আর একটা ভার্ব ব্যবহার করবেন তার সাথে আইএনজি দিলে কন্টিনিউয়াসটা হয়ে যাচ্ছে। সহজ করে বলি, প্রেজেন্ট কন্টিনিউয়াস করার জন্য স্রেফ দুইটা জিনিস দরকার হবে। এক, এম, is, আর এর কোনো একটা, এবং আমরা যে ভার্বটা ব্যবহার করব সে ভার্বের সাথে একটা আইএনজি। ফর এক্সাম্পল, আপনি ধরেন ঘুমাচ্ছেন, তাহলে ঘুমাচ্ছেন তো এখন তাহলে দিবেন এম, is, আর একটা ব্যবহার করবেন, তারপরে স্লিপের সাথে আইএনজি দিবেন। আবার ধরেন আপনি পড়ছেন, তাহলে এম, is, আর দিয়ে তার সাথে রিডিং দিয়ে দিবেন। রান্না করছেন, তাহলে এম, is, আর এর সাথে রান্না করা ইংরেজি হচ্ছে কুক, তাহলে কুকের সাথে কি হবে?
Cook, cooking,
কুকিং। তাহলে ধরো আমি যদি বলি রান, তাহলে রানের সাথে কি হবে?
running.
Running. Very good. তাহলে কন্টিনিউয়াস বলতে স্রেফ দুইটা জিনিস লাগবে, এম, is, আর এর কোনো একটা এবং ভার্বের সাথে আইএনজি। ওকে, আচ্ছা, তাহলে এখানে আমরা একটু দেখি, I am, he is, she is, it is, এগুলো আমরা প্রথম ইউনিটে পড়ে এসেছি। এই পার্টটুকু আমরা জানি কার সাথে এম, কার সাথে ইজ, কার সাথে আর ব্যবহার হয়, তাই না? আই এর সাথে কি ব্যবহার হয়?
আর
এম, হির সাথে Is, আর উইর সাথে
S. R.
দের সাথে Very good, এই তো মনে আছে।
R.
এবং ওর সাথে দেখো, ওর সাথে কি দেবো? ING। For example, I am working, I am not watching. I am working, I am not watching. আমি কাজ করছি, সরি, আমি কাজ করছি অথবা আমি কাজ করছি, আমি টিভি দেখছি না। Maria is reading a newspaper. Maria is reading a newspaper. She isn't eating. She eating. সে খাচ্ছে না, তাই না? The bus is coming. The bus is coming. বাসটা আসছে। We are having dinner. আমরা ডিনার খাচ্ছি। Very good. You are not listening to me. তুমি আমার কথা শুনছো না। The children are doing their homework. সবগুলোতে দেখো করছে, করছি, করছো এরকম দিচ্ছি, তাই না? আমার ভাই কান্না করছে, তাহলে my brother is, কান্না করে ইংরেজি কি? ক্রাইং। গুড। আর আমার বোন ভাজি করছে, তাহলে my sister is frying. Crying and frying. হ্যাঁ, Frying something.
Frying something.
Very good. Okay, Wadi is very smart. এখানে সামথিং is happening now. আমরা দেখছি এখানে দুইটা, একটা লম্বা রেখা আছে, একটু খেয়াল করে, এখানে মজার বিষয় আছে। এটা হচ্ছে যে টাইম লাইন। হ্যাঁ, কি লাইন? Time line. আমরা ঠিক এখানে আছি। এটা হচ্ছে আমার পাস্ট, তার মানে 2 বছর 3 বছর আগের কথা বা 2 মাস আগের কথা বা 1 সেকেন্ড আগের কথা। ফিউচার, এটা হচ্ছে ভবিষ্যৎ, রাইট? ওটা এখনো আমি দেখিনি, আমি আছি এখানে। বোঝা গেল? বোঝাতে পেরেছি? Okay fine. তাহলে আমরা এটা দেখাচ্ছি যে মোট তিনটা টেন্স নিয়ে আমাদের টোটাল কাজ। এখানে কিছু সেন্টেন্স রয়েছে। I am working, সে আমি কাজ করছি। কখন কাজ করছি? এখন।
এখন।
She is wearing a hat, সে একটা হ্যাট পরে আছে। কখন? কখন পরে আছে? এখন।
এখন।
They are playing football, তারা ফুটবল খেলছে। কখন খেলছে? এখন। I am not watching TV, আমি এখন টিভি দেখছি না। কখন দেখছি না? এখন দেখছি না। তা আমি বোঝাতে পেরেছি? প্রেজেন্ট কন্টিনিউয়াস মানেই হচ্ছে তার সাথে সম্পর্ক হচ্ছে এখন, এখনকার সময়ের সম্পর্ক, প্রেজেন্টের সম্পর্ক। এটা খেয়াল রাখতে হবে। এখানে আরো কিছু সেন্টেন্স রয়েছে। এই বইটা আসলে খুব চমৎকার। প্রত্যেকটা লেসন, প্রত্যেকটা ইউনিট ছোট ছোট অংশে ভাগ করে অনেক এক্সাম্পলস এর মাধ্যমে দেখানো হচ্ছে। দেখুন, please be quiet, I am working. Please be quiet, I am working. বলো তো একটু। Please be quiet, I am working.
I'm working.
Very good. Look, there is Sarah. She is wearing a brown coat. She is Good.
Wearing a brown coat.
The weather is nice. It's not raining. It's not raining.
Raining.
বৃষ্টি হচ্ছে না, পড়ছে না। Where are the children? চিলড্রেনরা কোথায়? They are playing in the park. আপনি উত্তর দিচ্ছেন, ও ওরা তো পার্কে খেলছে, তাই না? And আপনি ফোনে কথা বলছেন, we are having dinner now. Can I call you later? Can I call you later? আমি ওয়ারিদকে ফোন দিলাম যে ওয়ারিদ তোমার সাথে কথা আছে, তখন তুমি হয়তো ডিনার করছিলে, তুমি তখন oh sir we are having dinner now. বলো we are dinner now.
We are having dinner now.
Can I call you later?
Can I call you later?
Excellent. And the last one, you can turn off the television. You can the television.
You can turn off the
Talk off the television. I'm not watching it. I'm not watching it.
what?
তুমি আমাকে বলছো ওকে স্যার তুমি টেলিভিশনটা অফ করে দিতে পারো কারণ আমি এটা দেখছি না।
I'm not watching.
I'm not watching it.
What?
Okay, not watching it.
I'm
এখানে একটা জিনিস ছোট্ট বক্স করে দেখানো হয়েছে যে ভার্বের সাথে আইএনজি দেওয়ার ব্যাপারে একটু দেখো। ভার্বের সাথে আইএনজি দেওয়ার ব্যাপারে কিছু কিছু ভুল করি আমরা, যেমন যেসব ভার্বের শেষে ই থাকে সেগুলোতে আইএনজি দেওয়ার সময় ইটা উঠে যায়। এর কিছু রুল আছে, আমাদের জন্য সেপারেট লেসন থাকবে যেখানে আমরা দেখবো যে স্পেলিংটা কিভাবে ঠিক করা যায়। ওকে, সো আপাতত আমরা এটুকু দেখি। কোনো ভার্বের সাথে ই থাকলে সেটা আইএনজি দেওয়ার সময় সেই ইটা উঠে যায়। আবার যেমন কাম থেকে কামিং, রাইট থেকে রাইটিং, রাইট, ডান্স থেকে ড্যান্সিং। আবার দেখা গেল কোনো ভার্ব যদি কনসোনেন্ট দিয়ে শেষ হয় তাহলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আইএনজি দেওয়ার সময় সেই কনসোনেন্টটা ডাবল হয়ে যায়। যেমন RUN run, এটাকে যখন আমি কন্টিনিউয়াস করব তখন রানের সাথে আরো একটা এন যোগ হয়ে তারপরে আমি আইএনজিটা দিব, রানিং। যেমন রান থেকে রানিং, সিট থেকে সিটিং, ওয়াদি দেখো সুইম থেকে Swimming.
swimming.
আর এটা Right, লাই থেকে লাইং, এটা আরো একটু ডিফারেন্ট, বাট এগুলো সবগুলোই মোটামুটি রুল দিয়ে ব্যাখ্যা করা সম্ভব।
Lying থেকে lying.
হ্যাঁ, আপাতত আমরা এতটুকু মনে রাখি, ই দিয়ে শেষ হলে ইটা উঠে যায় আইএনজি দেওয়ার সময়, কনসোনেন্ট দিয়ে শেষ হলে সাধারণত ওটার সাথে আবার কনসোনেন্টটা চলে আসে, এর ব্যতিক্রমও আছে, আর এই ধরনের কিছু ইরেগুলার স্টাইলও আছে। তো এই হচ্ছে আমাদের লেসন 3-র মূল বিষয়। আমি একটু স্মরণ করিয়ে দিচ্ছি, লেসন 3-র মূল বিষয় ছিল হচ্ছে বা ইউনিট 3-র মূল বিষয় ছিল হচ্ছে যে প্রেজেন্ট কন্টিনিউয়াস। আমরা জানলাম কোনো একটা কাজ শুরু হয়েছে, শেষ হয়নি, কাকে ডাক দিব? প্রেজেন্ট কন্টিনিউয়াসকে। এবং আমরা আরো জানলাম প্রেজেন্ট কন্টিনিউয়াস মানেই হচ্ছে অ্যাম is আর এর ব্যবহার এবং ওটার সাথে ভার্বের সাথে আইএনজি। কতটুকু বুঝলেন বোঝা যাবে এক্সারসাইজে, তবে দুঃখ পাওয়ার মানে ভয় পাওয়ার কিছু নেই। প্রতিটা এক্সারসাইজের প্রতিটা লাইন আমরা তো করেই দিচ্ছি, আপনার কাজ হচ্ছে মন দিয়ে দেখা, কান দিয়ে শোনা এবং মুখে বলার চেষ্টা করা। দেখা হচ্ছে এক্সারসাইজে। বাই। ওয়ারিদ, আমরা এক্সারসাইজ চলে এলাম, ভয় পাচ্ছ? গুড, কোনো ভয় নেই। এখানে কিছু ভার্ব আছে, কি কি দেখো তো? ইট, Have, lie, play, sit, wait, fine.
Eat, have, lie, play, sit, wait. Means
হ্যাঁ, এর মানে আমরা দেখবো, ছবি দেখে বুঝবো। দেখো এখানে কিছু কিছু কাজ আছে। দেখো একজন হচ্ছে কিছু একটা খাচ্ছে, তাই না? ফাইন, তো এটা করে দেওয়া আছে, she is eating, right, something like that.
yes. She's eating a green apple.
Guava হতে পারে। দেখো একজন মানুষ দাঁড়িয়ে আছে মাথায় হাত দিয়ে, বাস স্টপ, তার মানে সে কিসের জন্য অপেক্ষা করছে?
Wait.
Wait তো করছে বাসের জন্য। তাহলে wait এটার সাথে, Right, সে ওয়েট এটার সাথে যেতে পারে, তাই না?
He wait for the bus.
আচ্ছা, এইখানে কি করছে ওরা? খেলা করছে, তাহলে এটার সাথে কি যেতে পারে? প্লে।
Play.
তাহলে they are playing, good.
Play.
এখানে শুয়ে আছে, তাই না? তাহলে he is lying, লাই থেকে লাইং, রাইট। আর এখানে তারা কি করছে? They are eating or having, কিছু একটা আছে যে হ্যাভিং ডিনার বা এরকম কিছু একটা।
Eating.
যেহেতু দেখো এই যে 7:30 দেখাচ্ছে বা 8:30 দেখাচ্ছে, দেখো টাইমটা দেখো যে 7:30 বা 8:30 বাজে, that means ওরা ডিনার করছে। আর এই মেয়েটা কি করছে? সেট।
Sit.
তার মানে আমাদের সে Good, আমরা সেন্টেন্সগুলো অটোমেটিক বুঝতে পেরেছি যে কোথায় কোনটা হবে, রাইট?
She is sitting.
সো এখানে হচ্ছে যে ওয়েটিং, এখানে হচ্ছে ওয়েটিং, এখানে হচ্ছে প্লেয়িং। আমার সাথে একটু বলো, waiting, playing, lying, eating, মানে sorry having and sitting, right?
Waiting, play, lying, eating, having, and sitting.
এই সেন্টেন্সগুলো তাহলে এবার আপনারা লিখে ফেলবেন, কারণ আমরা তো বলেই দিলাম কোথায় কোনটা হবে।
Sir, এটা দেখে
So it's your job.
Sir,
Now এবার আমরা ওয়ারিদ রেডি, আমরা এই ওয়ার্ডগুলো এখানে বসিয়ে সেন্টেন্সগুলো পূরণ করি। হ্যাঁ, ওয়ার্ডগুলো কি কি আছে আমরা একটু পড়ি। Build, cook রান্না করা, বিল্ড হচ্ছে বানানো, গো যাওয়া, হ্যাভ হচ্ছে খাওয়াও বোঝায়, স্ট্যান্ড দাঁড়ানো, stay Right অবস্থান করা, সুইম হচ্ছে সাঁতার কাটা।
build, cook, stand, stay, work.
ওয়ার্ক করে দেওয়া আছে, দেখো please be quiet I am working. আপনি বলছেন, তুমি বলছো আয় একটু চুপ করো, আমি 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 কাজ করছি, please be quiet I am working.
Walk. I'm walking.
Okay, এবার দর্শক আপনারা বলবেন, হ্যাঁ audience, where is John?
I'm walking. Where's John?
John কোথায়? He is in the kitchen.
He's in the kitchen.
সে কিচেনে আছে। কিচেনে মানুষ কি করে? রান্নাঘরে কি করে? রান্নাঘরে মানুষ কি করে?
He's cooking.
He is cooking. তাহলে কুক কে আছে এখানে?
Yes.
Yes, very good. Number 3, my audience আপনারা বলবেন, you dash on my foot. তুমি আমার পায়ের উপর
Stand.
দাঁড়িয়ে আছো। ভেরি গুড। তাহলে কি হবে?
Standing.
Standing. চমৎকার। Oh, you are standing on my foot.
I'm standing on
তখন সে বলছে, oh I am sorry, oh on my foot, right. ধরো তুমি আমার পায়ের উপরে দাঁড়িয়ে আছো, দাঁড়াও একটু, right.
the
Hi, you are standing on my foot.
Sorry.
হেসে হেসে, মানে আমার পায়ের উপরে দাঁড়ায় খুশি হয়েছে আর কি। Okay, very good. Number 4, look, somebody dash in the river. রিভারে কেউ একজন swimming, very good.
Swing. Me.
Somebody swimming in the river. We are here on holiday. আমরা ঘুরতে আসলাম ছুটিতে। We dash at the Central Hotel. আমরা Central হোটেলে
Build.
Going.
থাকছি।
Oh, staying.
থাকা ইংরেজি হচ্ছে এখানে স্টেইং। Very good. তাহলে পুরো সেন্টেন্সটা কি হবে? We
We are staying at the Central Hotel.
hotel, right, very good.
Hotel.
Where is Sue? Sue কোথায়? She dash a shower.
Who is Sue?
একটা মেয়ে। She dash a shower, সে গোসল
Not go so, go so.
গোসল করছে। She is
She's having a shower.
a shower. Very good, খুব ভালো হচ্ছে। They dash a new hotel in the city center at the moment. অর্থাৎ তারা শহরে একটা হোটেল বিল্ড করছে।
Building.
তাহলে কি হবে টোটালটা? They
They have, they build,
আহা, am is আর দিয়ে দিতে হবে। Am is আর দিয়ে কিছু একটা দাও। They are building a new hotel in the city center at the moment.
they are building a new hotel in the city
Very good. And the last one, I dash now, goodbye. তাহলে আমি এখন
Going.
চলে যাচ্ছি। Very good. তাহলে পুরো সেন্টেন্স কি হবে? I am going, I'm going now, goodbye.
I'm going now. Goodbye.
Very good.
I'm going now. Goodbye.
Goodbye. No, you are not. Okay. এবার দেখি একটা ছবি। ছবিতে অনেক কিছু বোঝার আছে, দেখি তো ছবিটাকে ভালোভাবে দেখো।
Yes.
This is a piano, there is a kind of window, it looks like a TV, there are some books, and a boy or a girl is sitting, right? Hopefully girl, কারণ তার নাম হচ্ছে জেইন। Okay, sorry, Jane.
Jane.
তাহলে দেখি তো জেইন কি কি করছে বা কি কি করছে না। জেইন কি ডিনার করছে?
Nope.
তাহলে এখানে লেখা Jane isn't having dinner.
Jane isn't dinner. You know.
Watch TV. Jane কি টিভি দেখছে?
She's watching TV.
Very good. তাহলে sit on the floor. Jane কি মানে ফ্লোরে বসে আছে?
She's sitting on the floor.
Very good. Jane কি বই পড়ছে?
She isn't reading.
Excellent. ও কি পিয়ানোটা বাজাচ্ছে?
She isn't play the piano.
She isn't playing the piano.
Playing the piano.
Very good. ও কি হাসছে?
Yeah.
তাহলে বলবা she laughing.
She's laughing.
Very good. ও কি হ্যাট পরে আছে?
She's
She is
wearing a hat.
very good, wearing a hat পরে আছে। And the last one, drink coffee. সে কি কফি খাচ্ছে?
She isn't drinking coffee.
চমৎকার, খুব ভালো হয়েছে, ভেরি গুড। তাহলে আমরা একটু দেখি, তাহলে আমরা এটা কিভাবে করলাম বুঝতে পেরেছেন সবাই?
Yes.
এইখানে ছবিতে যা যা ঘটছে সেটার উপর ভিত্তি করে আমাদের সেন্টেন্সগুলো বানিয়েছি আমরা। কি কি ব্যবহার করেছি খুবই সিম্পল। অ্যাম is আরকে ডাক দিয়েছি আর ওটার সাথে আইএনজি দিয়েছি, আর কিছু না। আর যদি নেগেটিভ হয় তাহলে অ্যাম is আরের সাথে একটা কি দিয়েছি নেগেটিভ সেন্টেন্সে?
In.
Not বা nt, তাই না?
Not. Isn't.
Isn't বা aren't, এটাই। আচ্ছা, what is happening now, write true sentence. এই অংশটা আপনার জন্য। অনেক লেসনে এই একটা পার্ট থাকে, অনেক এক্সারসাইজ এরকম থাকবে। এখানে আমি কিছু বলবো না, আপনাদের উপর থাকবে, আপনারাই আপনাদের চারপাশে যা ঘটছে সেটার উপর বেস করে কারেক্ট বা ট্রু সেন্টেন্সগুলো লিখবেন। ফর এক্সাম্পল, এখানে দুইটা করে দেওয়া, I wash my hair, তাহলে I am not washing my hair, right?
I'm not washing my hair.
যদি দেখেন বাইরে তুষার পড়ছে, বরফ পড়ছে, তাহলে হবে it is snowing. আর যদি না হয় তাহলে কি হবে? It is not snowing. তাহলে বাকিগুলো আপনাদের উপর ছেড়ে দিলাম। I sit on a chair, আপনি ঠিক এই মুহূর্তে যদি চেয়ারে বসে থাকেন তাহলে লিখবেন I am sitting on a chair. আর যদি না হয়ে থাকে তাহলে লিখবেন I am not sitting on a chair. তাহলে I eat, এটাই লাস্ট, এরপর আমি আর বলবো না, তাহলে অনেক সহজ হয়ে যাবে আপনাদের জন্য। I eat, তাহলে যদি খেতে খেতে ভিডিওটা দেখতে থাকেন তাহলে হবে I am eating, আর যদি না খেতে খেতে থাকেন তাহলে I am not eating, I am not eating, right?
I'm not eating.
এখানে 10টা প্রশ্ন আছে, Right?
Or I isn't eating.
So fine.
Isn't having.
So এখানে টোটাল 10টা প্রশ্ন আছে, প্রত্যেকটাই সুন্দর করে করবেন। আমরা লেসনগুলো এমনভাবে বানাচ্ছি, আমি আরেকবার বলে দিচ্ছি যে কোনো একটা কোয়েশ্চেন করতে গিয়ে, অ্যান্সার করতে গিয়ে যদি আপনার কাছে কঠিন লাগে তাহলে বুঝবেন যে ওই লেসনের মূল আলোচনাটা আপনার আবার দেখতে হবে, আপনি আবারও ফিরে যাবেন, সময় নিয়ে দেখবেন, right? Digital content, you can watch it as many times as you need or as you want. That's it. This is Warid. Thank you so much, Warid, for being with me.
Welcome.
দেখা হচ্ছে পরের ইউনিটে। ভালো থাকুন, বাই।